শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। পুজোর আগেই পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বকেয়ার 50% ডিএ পেয়ে যাবেন, হিসাব দিলেন মলয় মুখোপাধ্যায়। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ তথা ডিয়ারনেস অ্যালাউন্স নিয়ে অপেক্ষার মাত্র এক সপ্তাহ। আগামী 4 আগস্ট ডিএ মামলার পরবর্তী শুনানি, আর সেদিনই রাজ্য সরকারের বিরুদ্ধে নালিশ জানাবে রাজ্য সরকারি কর্মীদের আইনজীবী। মহামান্য সুপ্রিম কোর্ট বকেয়ার অন্তত 25% ডিএ মেটানোর নির্দেশ দিলেও সরকারি কর্মীরা কোনো টাকা পাননি, অর্থাৎ এক্ষেত্রে কার্যত আদালত অবমাননার সামিল। আর এই আগস্ট মাসে 4 তারিখ শুনানির দিনই রাজ্যের বিরুদ্ধে কড়া নির্দেশ জারি হওয়ার সম্ভাবনা দেখছেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ, যার জেরে পুজোর আগেই বকেয়া ডিএর টাকা পেতে পারেন সরকারি কর্মীরা। বাংলার সরকারি কর্মীদের দৃষ্টি এখন 4 আগস্টের দিকে। এই দিন সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় সম্প্রতি একটা তীব্র মন্তব্য করেছেন, যেখানে তিনি বলেছেন যে রাজ্য সরকার এই মামলায় আর কোনো বিশেষ সুবিধা পাবে না। তিনি মনে করেন সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত সরকারি কর্মীদের পক্ষেই হবে এবং রাজ্য সরকারি কর্মীদের সমস্ত বকেয়া মহার্ঘ ভাতার টাকা মেটাতে বাধ্য হবে। গত 16ই মে 2025-এ সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে সরকারি কর্মীদের জন্য মহার্ঘ ভাতার অন্তত 25% বকেয়া পরিশোধের নির্দেশ দিয়েছিল। আদালত 27শে জুনের মধ্যে এই পরিশোধ সম্পূর্ণ করতে বলেছিল, তবে রাজ্য সরকার এই নির্দেশ অমান্য করেছে। এই অবহেলার কারণে মলয় মুখোপাধ্যায়ের মতে আগামী শুনানিতে সুপ্রিম কোর্ট রাজ্যকে আরও বেশি বকেয়া ডিএ প্রদানের নির্দেশ দিতে পারে। তিনি শেষ শুনানিতে আদালতের কঠোর মনোভাবের কথা উল্লেখ করে কর্মীদের আশাবাদী করেছেন। এই পরিস্থিতিতে সরকারি কর্মীদের আত্মবিশ্বাস বেড়ে গেছে। তিনি বিশ্বাস করেছেন যে বিচারপতিরা এবার সঠিক সিদ্ধান্ত নেবেন। মলয়বাবু আগামী 4 আগস্টের মামলা নিয়ে বড় জয়ের ইঙ্গিত পাচ্ছেন। তিনি আশাবাদী যে পুজোর আগেই কর্মীদের অ্যাকাউন্টে বকেয়া ডিএর অন্তত 50% টাকা জমা হবে। এই বিষয়ে তিনি রাজ্য সরকারের উপর তীব্র আক্রমণ চালিয়েছেন। বলে গেছেন যে খেলা মেলা ও দান খয়রাতি টাকা খরচে কোনো কার্পণ্য নেই, কিন্তু ডিএ দেওয়ার ক্ষেত্রে সরকারের টাকার অভাব দেখাচ্ছে। তিনি জোর দিয়ে বলেছেন যে সরকারকে ডিএ দিতেই হবে। এই আক্রোশ সরকারি কর্মীদের মধ্যে একটা শক্তি সঞ্চার করেছে। তিনি এই বিষয়ে সর্বশক্তি দিয়ে লড়াই করার প্রতিশ্রুতি দিয়েছেন। মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন যে সুপ্রিম কোর্ট আদালত অবমাননার বিষয়ে তুলে ধরা হবে। তিনি মনে করেন যে এই শুনানিতে তারা সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়বেন। এই মামলার যা গতি প্রকৃতি, আজ হোক বা কাল রাজ্যকে সমস্ত বকেয়া ডিএ মেটাতেই হবে। আর আগামী 4 আগস্টের শুনানিতে রাজ্য সরকার আরও চাপে পড়তে পারে। অন্যদিকে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আবেদন করেছে। তাদের যুক্তি হলে বকেয়া ডিএ মেটাতে প্রয়োজনীয় অর্থের বাজেটে বরাদ্দ নেই এবং এর জন্য আরও অন্তত 6 মাসের সময় দরকার।
তার জন্যই আগামী 27শে জুন অলরেডি সরকারি কর্মীরা বকেয়া ডিএ দেওয়ার নিয়ে একটা পেন ডাউন কর্মসূচি নেওয়া হয়েছিল। এই প্রতিবাদে সরকারি কর্মীর মধ্যে একটা ঐক্যের সৃষ্টি হয়েছে আর ধীরে ধীরে এই আন্দোলনের তীব্রতা বাড়ানোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যা রাজ্য সরকারকে চাপে ফেলতে পারে। সরকারি কর্মীদের পুনরঙ্গম কর্মবিরতি রাজ্যের সমস্ত প্রশাসনিক কাজ আটকে যেতে পারে। এবার কর্মীরা এই নিয়ে কী সিদ্ধান্ত নেয় সেটাই দেখার। অর্থাৎ 4ঠা আগস্ট শুনানিতে রাজ্য সরকার ও সরকারি কর্মীদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ দিন। সরকারি কর্মী তথা মলয় মুখোপাধ্যায় আশা হলো এই শুনানিতে কর্মীদের পক্ষেই সিদ্ধান্ত আসবে। পুজোর আগে বকেয়া ডিএ পাওয়া তাদের জীবনের একটা বড় স্বস্তি আনবে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।